জীবন তো সুখের হলো আমার পাশে তুমি আছো তাই।
এক জীবনে এর চেয়ে বেশি আমার যে আর চাওয়ার কিছু নাই।
তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়, শুধু তোমায় কাছে চাই যে হৃদয়।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখেরই দেশে হারিয়ে।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখের দেশে হারিয়ে। জীবন তো সুখের হলো আমার পাশে তুমি আছো তাই।
এক জীবনে এর চেয়ে বেশি আমার যে আর চাওয়ার কিছু নাই।
তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়, শুধু তোমায় কাছে চাই যে হৃদয়।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখেরই দেশে হারিয়ে, দেশে হারিয়ে।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখের দেশ।
হ্যালো গাইস, Salini bangla নতুন ভিডিওতে সকলকে welcome জানাই। আর এই ভিডিওটা তোমাদের সকলের খুব পছন্দের আর রিকোয়েস্টেড ভিডিও। আজকে আমরা বর্ষার বিয়েতে এসেছি। বর্ষার ভিডিও নিয়ে আমার 2 মাস ধরে খুব কমেন্ট আসে, বর্ষার বিয়ের ভিডিও অবশ্যই করো যতই সময় না পাও। কিন্তু আমি সময় পেয়েছি বা না পেয়েছি, তোমাদের জন্য যতটা পেরেছি চেষ্টা করে অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। আর বর্ষার বিয়েতে আমরা যতটা আশা করেছিলাম আনন্দ করব, তার থেকে অনেক অনেক বেশি আনন্দ হয়েছে। তো চলো পুরো ভিডিওটা সাথে থাকো, দেখতে থাকো। এখন এখানে চলে এসেছে সবাই ফটোশ্যুটের জন্য। আজকাল বিয়েবাড়িতে ফটোশ্যুট এটা আমাদের জন্য একটা স্পেশাল হয়ে গেছে, সেটা সকল বিয়েবাড়িতেই। তো বর্ষার সাথে আমি আছি, আমার বোন আছে। আমার বোন আর আমি, আমরা কিন্তু বিয়ের 3 দিনই একই কালারের ড্রেস পরেছি আর একই ড্রেস পরার চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণটা মিলেও গেছে। আর এদিকে হচ্ছে আমার বড়দির মেয়ে রিঙ্কু, আর বর্ষা তো আমার আরেকজন দিদির মেয়ে, তোমরা সকলেই জানো। তো দেখো বর্ষাকে একদম পুতুল মতো লাগছে। আর কেন জানি না সেলিব্রিটি থেকে শুরু করে সমস্ত মানুষকেই ভিডিওতে যেমন লাগে, বাস্তবে তার থেকে অনেক বেশি সুন্দর লাগে। তো বর্ষারও ঠিক তেমনই। এদিকে আছে সব নিজের মানুষ, কাছের মানুষ, সকলের সাথে আজকে দেখা হচ্ছে। এইগুলো তো দাদার মেয়ে মনিরা, আয়েশা, ওদেরকে তো আগেই ভিডিওতে দেখিয়েছি গায়ে হলুদে। এই যে দেখো, আমরা দু বোনই ভেবেছিলাম এক ড্রেস পরবো, তো পরেছিও এক ড্রেস। এর জন্য না আরও অনেক পছন্দের পছন্দের ড্রেসও আমরা পরতে পারিনি, কারণ এক ড্রেস আমাদের মিলছিলই না। তো ও হচ্ছে রিমি, রিমি হচ্ছে আমার কাকুর মেয়ে, মানে আমাদের এই বন্ধুত্বের মধ্যে ও একজন পার্টনার, যেটা হচ্ছে আমার বোন, আমি আর রিমি, এই তিনজন। আর বর্ষা টর্ষা এরা তো আমাদের থেকে অনেকটা বয়সে ছোট। এইদিকে আমার ছেলে এই যে বিভিন্ন রকম এন্টারটেইনমেন্টের জন্য যে এসেছে, এদের নামও আমি অত ভালো জানি না, তো এগুলো দেখে ভীষণ খুশি। তার উপর আবার আইসক্রিম, পকোড়া, এই যে পছন্দের পছন্দের খাবারগুলো আজকে ওকে খেতেই দিচ্ছি। যে দিদির বিয়ে বলে কথা, অতটা রেস্ট্রিকশান রাখিনি, তাই জন্য ওকে সব খেতেও দিচ্ছি। তো অনেক খুশি হচ্ছে, আর ওর নজরই হচ্ছে যে এইগুলো কি। আর ওরাও আমার ছেলেকে অনেক আদর করছে। এদিকে গেট ধরার প্রস্তুতি চলছে। ও হচ্ছে রাহাত, বর্ষা সম্পর্কে কাকাই হয়, কিন্তু অনেক ছোট। আর দুইজন মেয়ে দুই দিকে দাঁড়িয়ে আছে গেটের। এদেরও এন্টারটেইনমেন্টের জন্যই আনা হয়েছিল, গেটে সবাইকে সম্বোধন করার জন্য দুই দিকে দুজনকে রাখা হয়েছিল। হ্যাঁ, মাঝখানেরটা নয়, ওটা কিন্তু সুহানা, ও কিন্তু মাঝখানে দাঁড়িয়ে আছে। আর বর্ষা শামীমের এই যে ব্যানারটা দেখো, এটা খুব সুন্দর লাগছে।
এখন বর আসবে তারই প্রস্তুতি চলছে। সবাই বেশ টান টান উত্তেজনায় রয়েছে, বর আসবে বর আসবে। গেটের ওদিকে আমরা যাইনি, তার কারণ সম্পর্কে তো আমরা শাশুড়ি হই, তাই গেট ধরাটা আমাদের ঠিক উচিত হবে না। খুব ইয়াং শাশুড়ি হলেও সম্পর্কে তো শাশুড়ি। আমরা এদিকে দাঁড়িয়ে আছি, যদিও আমি গেটের এদিকে দাঁড়িয়ে আছি, আরও ভিডিওটা ভালো করে করব তাই। আসলে এই বিয়েতে ব্লগার আমি একাই, তো আমার যে ভিডিওটা আত্মীয় স্বজন সবাই চারিদিকে দেখবে, তাই আমার ভিডিওটা কোথাও বাদ দিলে চলবেই না।
Welcome back to today new blog, Bunty blog, বান্টির চ্যানেল ব্লগ।
আর আমার ছেলে ভাবছে এটা আমি কোথায় আসলাম।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিয়ে বাড়ি।
আসলে ওর জ্ঞান হবার পরে নিজের মানুষের বিয়ে বলতে বর্ষার বিয়েই প্রথম।
গাইস, এই যে দেখতে পাচ্ছেন বিয়ে বাড়ি, আজকে ইনভাইট ছিল আমাদের একটা রিলেটিভের বিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরটা আপনাদেরকে দেখাই কি কি এসছে কি কি না এসছে। এবার আমি ভিতরগুলো দেখাবো, তারপর
আমার ভিতর দেখানো হয়ে গেছে, এরপর আমি ইয়েটা জুড়ে দেবো।
এই দোস্তাটা কেমন, এই দোস্তাটার মুখটা একটু দেখে দাও। এই মেয়ের সঙ্গে আমার একটা ফটো ভিডিও নেই। গাইস, এই যে মেয়েটা সুদূর কলকাতা থেকে আগত, আপনাদের যদি এই মেয়ে লাগে হায়ার করতে পারেন।
হ্যাঁ অয়ন, তোমার একবারও নিইনি তো নাও। হ্যাঁ
হ্যাঁ, না, নায়িকা দেখবি?
এই রে গাইস, এইটা আমার পুরনো গার্লফ্রেন্ড সবাই।
This shot, this my friend is dress is বোতল।
video video.
এই জাহিদ ভাই মাথায় একটা টুপি দাও, টুপি টুপি আর দেও একটা।
borsarbiye purpose আজকে সব কাছের কাছের বন্ধুদের, ছোটোবেলার বন্ধুদের সাথে দেখা। এমনিতে মাঝে মাঝে দেখা হয়, কিন্তু এভাবে অনুষ্ঠানে অনেক দিন পর একসাথে। আসলে এরা সবাই বেশ বন্ধুর মতোই। আর কেউ কেউ আছে নিজের কাছের কাছেরও মানুষ, সবই সব নিজেদেরই মানুষ। এদিকে এই মেয়েগুলোকে নিয়ে যে আমার যে আরেকজন বন্ধু, এই যে আকাশ, ও অনেকটা মজা করছিল। আর ওরা সবাই যেখানে থাকে সেখানে আনন্দটা খুব বেশিই হয়। তো আজকে অনেক দিন পরে সবার সাথে দেখা হওয়া। লাস্ট কিছুদিন জীবন খুব সিরিয়াস হয়ে গিয়েছিল, কিন্তু বর্ষার বিয়ের সময় আবার যেন আমরা সেই ছোট মনে হচ্ছে, খুবই আনন্দ হয়েছে। যদিও এখন আবার যেমন জীবন তেমনই আবার পৌঁছে গেছি, কিন্তু এই যে ভিডিওগুলো দেখছি নিজেদেরই খুব ভালো লাগছে। এদিকে আমাদের শামীম চলে এসছে, দেখো তোমরা, আমাদের শামীম একেবারে নায়ক লাগছে, এত সুন্দর আমাদের জামাই হয়েছে। তোমরা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। যে যা বিয়েবাড়িতে এসেছে সবাই একটাই কথা যে এত সুন্দর জামাই আমরা পেলাম কোথায়। আসলে জামাইটা আমাদের খুঁজতে হয়নি, জামাই আমাদের মেয়ে নিজেই পছন্দ করেছিল, তারপর আমাদের এরকম সুন্দর অনুষ্ঠান করে বিয়ে হচ্ছে। তো চলো তোমরা সব দেখতে থাকো, বাকি আনন্দ এটা গেট ধরার সময় হচ্ছিল।
कभी गम ना जुदा होंगे हम, कभी खुशी कभी गम।
এখন শামীমকে ভেতরে আনা হয়েছে। বিয়ের সমস্ত রিচুয়ালস যেহেতু আগেই হয়ে গেছে, তাই ওরা একসাথে আছে। আর এদিকে দেখো, ক্যাটারিংয়ের ড্রেসগুলো খুব আনকমন, এর আগে আমি আর কোথাও দেখিনি। আমরা এখন খেতে বসেছি, আমাদের পরিবার, এই যে তিনজন আর এদিকে তিনজন, আমাদের তো এক পরিবার মতো, আমরা এভাবে একসাথেই বসি, দুজনেরই একটা একটা করে ছেলে। এ হচ্ছে বর্ষার বিয়ের মেনু কার্ড, সাইকেলের চাবির রিং, আর বর্ষার আর শামীমের একটা ছবি দেওয়া আছে। তো চলো মেনু কার্ডের খাবারের নামগুলো বলি, সাথে শামীমদেরও খেতে দেওয়া হয়েছে কিভাবে সেটা তোমাদেরকে দেখাই। আসলে জামাইকে এভাবে খেতে দিতে হয়, যেটা কিনা বলে খাঞ্চার থালা। যারা জানো তো জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি। শামীমের জন্য কিন্তু আর সবার মতো খাবার এক নয়, ওর জন্য একটু স্পেশাল হবে। আজকে তো ফার্স্ট প্রায়োরিটি ওরই না। এখনও ফটোশ্যুট হচ্ছে। দেখতে দেখতে দিনের শেষের দিক, বর্ষার মালা বদলের জন্য প্রস্তুতি চলছে। আর একটু পরেই বর্ষা শ্বশুরবাড়িতে চলে যাবে। ভিডিওটা দেখছি আর যখন এই সময়টা এসেছিল বুকের ভেতরে কাঁপছিল যে বর্ষা এবার শ্বশুরবাড়িতে চলে যাবে।
জীবন তো সুখের হলো আমার পাশে তুমি আছো তাই।
এক জীবনে এর চেয়ে বেশি আমার যে আর চাওয়ার কিছু নাই।
তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়, শুধু তোমায় কাছে চাই যে হৃদয়।
সবাই একটু হাসো।
দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে গেল। বর্ষার বিদায়ের জন্য আর বেশি সময় বেঁচে নেই। এখন ওদেরকে মিষ্টি মুখ করানো হচ্ছে লাস্ট। এবার কিন্তু কারোর মুখে আর সে হাসি নেই, সবার যেন একটা অন্ধকার নেমে চলে এসেছে। বর্ষা আর একটু পরেই শ্বশুরবাড়িতে চলে যাবে। বর্ষা আমাদের টোটাল আত্মীয় স্বজন সমস্ত আশপাশের মানুষের কাছে এতই প্রিয়, ও শ্বশুরবাড়িতে চলে যাবে, এটা খুব দুঃখের। আমি ভিডিওটা এডিট করছি, বর্ষার এই কান্নাটা দেখে আমার চোখে পানি চলে আসছে। মানে বর্ষা শ্বশুরবাড়িতে চলে যাবে, সত্যি আমার খুব এখানে ভয়েস দিতে কষ্ট হচ্ছে।
খোদার আরশ হতে এলো পয়গাম, দিতে হবে জোড়া বেঁধে আজ দুটি নাম।
এখন আমি জামাইকে মিষ্টি মুখ করাচ্ছি। বড়রা সবাই প্রথমে করে দিয়েছে, তারপরে আমরা লাস্ট ছোট সবার শেষের দিকে করছি। আর চারিদিকে সবাই ঘিরে আছে। আসলে অনেক আত্মীয় স্বজন সবাই চলে গিয়েছিল, লাস্ট সব নিজের খুব ক্লোজ মানুষরাই ছিল।
আ আ আ সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলায় যেন দুটি মন, হায় আল্লাহ মিলায় যেন দুটি মন।
এই ভিডিওটা দেখে আমি না আর ভয়েস দিতে পারছি না। বর্ষা খুব সুখে জীবন করছে, কিন্তু সেই চলে যাওয়ার কথাটা আমারও না ভীষণ মনে পড়ছে।
স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। ছোট্ট তোমার মামুনি বধূ সেজে এখনি, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়।
ভুলবে তাকে কি করে, অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বড় দায়।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
এখন বর্ষা শ্বশুরবাড়িতে চলে গেল। সকলে বর্ষার জন্য দোয়া করো ওর সুখী জীবনযাপনের জন্য। আমি ভয়েস দেবার পরিস্থিতিতে নেই। এই ভিডিওটা দেখে বর্ষার সেই চলে যাওয়ার কষ্টটা ভীষণ হচ্ছে, মানে এখন তো সেই ভিডিওতেই সেটাই দেখছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর বর্ষার জন্য অনেক অনেক দোয়া করো, ওর জীবন যেন খুব সুখের হয়।